আমি আগে যদি জানতাম দিলে আমি বিদেশ যেতাম না, তাহলে এই টাইগার মুরগি ফার্ম করতাম।
বিদেশ থেকে লাভজনক?
হ্যাঁ, বিদেশ থেকে এটা লাভ।
কত বছর ছিলেন বিদেশে?
বিদেশ ছিলাম আমি 18 বছর। না, বিদেশে ওই 5-6 লাখ টাকা তো যাওয়ার দরকার নাই। 5 লাখ টাকা আমি এটা খাটাইতে আমার তো এখানেই বেশি হবে টাকা। তাহলে আমি বউ পোলা আত্মীয় সব কিছু ফালাইয়া কেন বিদেশ যাবো?
শুধু এই বাচ্চা বিক্রি করে 15 লাখ টাকা উঠানো কি সম্ভব?
কি কয়, 1-2 মাসে তুলে আলাম আল্লাহ কথা।
এক দুই মাসে?
তাই তো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি যমুনা ব্রিজ সংলগ্ন আলিপুর গ্রামে। আমরা এই মুহূর্তে আছি যদি বলতে গেলে যে একদম যমুনার চরে। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটি চমৎকার টাইগার মুরগির খামারে আছি। এই খামারের উদ্যোক্তা হচ্ছেন হুমায়ুন কবির ভাই। তিনি একজন সৌদি আরব প্রবাসী। দীর্ঘ 18 বছর সৌদি আরব থেকে বাংলাদেশে এসে এখন টাইগার মুরগি পালন করছেন। তার এখানে প্রায় 400-রও বেশি টাইগার মুরগি রয়েছে, যেগুলো থেকে প্রতিনিয়ত ডিম পাচ্ছে এবং বাচ্চা উৎপাদন করছে। তিনি আমাদেরকে জানিয়েছেন, যদি আগে তিনি জানতেন যে এই টাইগার মুরগি পালনে এত টাকা আয় করা সম্ভব, তিনি আর প্রবাসী বাড়ি জমাতেন না। আজকের এই পর্বে আমরা সেই উদ্যোক্তা হুমায়ুন কবির ভাইয়ের টাইগার মুরগি পালনের সফলতার গল্প দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম হুমায়ুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আর অনেক ভালো লাগছে আপনার এই টাইগার মুরগির খামারে এসে। এই যমুনা চরের মাঝখানে আপনি এত সুন্দর টাইগার মুরগির খামার করেছেন, আমরা তো না আসলে জানতেই পারতাম না।
হ্যাঁ, মুরগি আছে 400-র মতো।
কতগুলো আছে মুরগি? প্রায় 400।
হ্যাঁ,
আচ্ছা, আপনার হাতে বিশাল বড় এক মুরগ রয়েছে দর্শক, টাইগারের মুরগ।
টাইগারের মোরগ, ওজন 5 পার হয়ে গেছে আর কি।
আচ্ছা, ওজন কতটুকু আছে? 5 কেজির উপরে?
হ্যাঁ, এটা তো 10 কেজি পর্যন্ত হয়ে যায়। কিন্তু আমি তো ডিম পাড়াবো, এই জন্য খাবার মাইফা দেই, জানি ওর স্বাস্থ্য জানি ঠিক থাকে।
10 কেজি হয়? আচ্ছা
ডিম পাড়ার শেষে তো এটা বিক্রি করতে হবে, এখন তো আর বিক্রি করব না আমি। আর বিক্রি করে নিয়ে করলে আর 10 কেজিও হবে এটা।
আচ্ছা, 10 কেজি ভাই একটা মুরগ?
হ্যাঁ, সত্যি।
কি বলেন, সত্যি নাকি?
যত নমুনার খামার আছে মুরগির, সবচেয়ে টাইগার মুরগি হইলে লাভজনক।
আচ্ছা আচ্ছা
পালতেও খুব মজা, এত পরিশ্রম নাই। এই যে আমি তো বেশি দেখশনই করি না, আমার মহিলাই দেখশন, 3 করে মুরগি সব দেখশন করে হেদি সব।
আচ্ছা, আপনার ওয়াইফ?
হ্যাঁ,
আচ্ছা, টাইগার মুরগির পথ চলা শুরু হয় কিভাবে?
তো শুরু করলাম আমি বিদেশ ছিলাম, বিদেশে ইউটিউব দেখলাম, তো এসে বাড়িতে আইলাম। তো দেখা যায় যে আমরা অন্য অন্য ব্যবসা করলে আরে অত বুঝি না, মানে দীর্ঘদিন বিদেশ করছি, তাই নাই রে আমি 3-4 বছর ধরে এটা করে নিয়েছি, তাতে এটাতে আমি খুব লাভজনক হয়েছি।
আচ্ছা আচ্ছা, কত বছর বিদেশ করেছেন?
তাই বিদেশের থেকেও এটা লাভজনক। আমি আগে যদি জানতাম দিলে আমি বিদেশ যেতাম না, তাহলে এই টাইগার মুরগি ফার্ম করতাম।
বিদেশ থেকে লাভজনক?
হ্যাঁ, বিদেশ থেকে এটা লাভ।
কত বছর ছিলেন বিদেশে?
বিদেশ ছিলাম আমি 18 বছর।
18 বছর।
হ্যাঁ, ছোট থাকতে বিদেশ গেছি আমি।
কোন দেশে?
এ সময় আমার ই ছিল না, আমার পাসপোর্টে বয়স বেশি দেয় বিদেশ গেছি। এখন পাসপোর্টের বয়স 50 আমার।
<laughs> 50 বছর। আচ্ছা, কোন দেশে ছিলেন?
সৌদি আরবে।
18 বছর সৌদি আরবে থেকে বাংলাদেশে এসে এখন টাইগার মুরগি পালন করছে। এখন বলছে যে টাইগার মুরগিতে যে লাভ হয়, আগে জানলে বিদেশে আমরা যেতাম না।
না, বিদেশে ওই 5-6 লাখ টাকা তো যাওয়ার দরকার নাই। 5 লাখ টাকা আমি এটা খাটাইতে আমার তো এখানেই বেশি হবে টাকা। তাহলে আমি বউ পোলা আত্মীয় স্বজন সব কিছু ফালাইয়া কেন বিদেশ যাবো?
না, এটা কিন্তু সত্য, যদি এখান থেকে আয় হয় তো বিদেশে যাওয়ার প্রয়োজন নেই।
হ্যাঁ, তো বিদেশ যাওয়ার দরকার নাই তো আমার।
কতগুলো আছে টাইগার মুরগি?
টাইগার মুরগি এখন আমার আছে বাচ্চা, মানে সব ধরনের বাচ্চা আছে, হ্যাচার আছে আমার মেশিন, প্যারেন্টস আছে 400-র মতো।
আচ্ছা, প্যারেন্টস কতগুলো আছে? প্রায় 400।
হ্যাঁ, বয়স চলতেছে 8 মাস।
কত মাস বয়স চলছে এই প্যারেন্টসে? 8 মাস।
হ্যাঁ,
কত মাস বয়সে ডিম পেয়েছেন?
4 মাস।
4 মাসে ডিম পাওয়া যায়?
হ্যাঁ, 4 মাসে আমি 2-4টা ডিম পাইছি।
আচ্ছা,
তারপরে আর কি আস্তে আস্তে বাড়তাছে।
প্রতিদিন কতগুলো ডিম পান?
এখন তো রানিং এখনো পুরো অনেকে, তাও 200 কাছে যায় আর কি।
প্রায় 200-র উপরে ডিম পান।
আর একটু গরমের সিজন তো এখন, একটু ই করলে আরে আরো ডিম বেশি হবে।
আচ্ছা, গরমকালে কোনো সমস্যা হয় কিনা টাইগার মুরগির?
না, এর সমস্যাই খালি মানে অসুখ বিসুখ খুবই কম, খুবই কম। ওই ঠান্ডাটা একটু ই হয়, তো ঠান্ডাটা তো একটু ই খাওয়ালি শেষ। এটা কোনো, হ্যাঁ, এ নাও টাইগার মুরগি মানে অসুখে কোনো মুরগি কাটা যায় না, মারা যায় না আর কি।
ঠান্ডা হলে করণীয় কি? মারা যায় না।
না, অন্য অন্য মুরগি তো একবারে শেষ।
আচ্ছা
আমি বলেরও তুলছিলাম, কিন্তু একবারে ধোয়া জায়গা অসুখ করে যায়।
আচ্ছা, সব মারা যায়।
হ্যাঁ, কিন্তু এই মুরগি কোনো ই নেই, অসুবিধা নেই।
সারাদিন এই ফার্মে কি কি ধরনের কাজগুলা করছেন?
ফার্মে কাজ বলতে নাই কে, ওই 3বার মানুষের মতোই খাবার দিতে হয়। খাবার দিয়ে মনে করেন যে পানিটা দেখতে হবো সুন্দর আছে নাকি, খাবারটা দিতে হবো, এরকম আর কি। কামটা কাম বেশি নাই, অন্য অন্য মতো এটা কাম নাই, খুবই কম।
আচ্ছা, কোন ধরনের খাবার দিচ্ছেন?
এই দেখেন এই চুলেরও এই মুরগির ফার্ম হইতো তুলি ঘরে আইতে পারছেন, কি একটা ই থাকতো বিশ্বে
না না না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো গন্ধ নেই।
এ ঘরে মানুষও হয়ে থাকতে পারবে এখন।
<laughs> কোনো গন্ধ নেই।
না,
আচ্ছা, কোন ধরনের খাদ্য দিচ্ছেন?
খাদ্য এখন খাওয়াইতেছে হলে লেয়ার লেয়ার ওয়ান
আচ্ছা, এক একটা মুরগির জন্য কত গ্রাম খাবার প্রয়োজন?
115 গ্রাম।
115 গ্রাম।
হ্যাঁ,
গরমকালে কি কম দেওয়া হয় খাবার?
গরমকালে আমি মানে দুবার দিতেছি।
দুইবার।
হ্যাঁ, একটু কম দিতেছি।
একবেলা দেওয়া হয় না।
হ্যাঁ, একবার দিই না, মাঝখানে দিই না যে এই গরমের তাপে স্টপ করতে পারে, এজন্য দিই না।
আচ্ছা, সেই কারণে।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এখান থেকে কি বিক্রি হয়? ডিম বিক্রি হয় না বাচ্চা বিক্রি হয়?
না, আমি ডিম বিক্রি করি না, আমি বাচ্চা বিক্রি করি।
শুধু বাচ্চা বিক্রি করেন?
বাচ্চা বিক্রি করি।
কোন কোন বয়সের বাচ্চা আছে?
বাচ্চা আমার 0 থেকে যে কোনো বয়সের বাচ্চা পাইতে পারবো, সব বয়সের বাচ্চা।
0 থেকে সব বয়সের বাচ্চা। 0 বাচ্চা কত করে বিক্রি করেন?
0 বাচ্চা, বাচ্চা তো আপ ডাউন করে, তার মধ্যে 70 72 75 তৈরি আইছি আর কি। আমি কিছু মানে ডিসকাউন্টই ছাড়ি মাসের থেকে, তাই মাসে নিয়ে আমার কাছে বাচ্চা নিয়ে জানি কম দামে জানি এরা লাভবান হইতে পারে, এই জন্য আমি কিছু কমেই ছাড়ি।
হ্যাঁ, আচ্ছা, টাইগার মুরগির বাচ্চার দাম বেশি হওয়ার কারণ কি? আচ্ছা, 70 টাকা 75 টাকা আপনার কাছে কম মনে হচ্ছে?
কম মনে হচ্ছে না, মাসে আরো বেশি বেছে 80 টাকা 85 টাকা আছে।
80 টাকা 85 টাকা বিক্রি হয়।
হ্যাঁ,
এত বেশি হওয়ার কারণটা কি টাইগার মুরগির দাম?
এটা তো লাভজনক। অন্য অন্য মুরগি আনের এখন বাচ্চার দাম ওই এক কারণেই থাকলেও দেখা যায় এটা যে খাদ্য খাইব আর অন্য মুরগি যে খাদ্য খাইব এটার লাভ হবে বেশি, এটা দাম বেশি। এখন বর্তমান 350 টাকা কেজি, তো আর কোনো মুরগি তো 350 কেজি নেয়, তাহলে কেমনে হবে?
আচ্ছা, না না না,
তাহলে এটা তো লাভজনক, দাম বেশি থাকবেই।
দামটা একটু বেশি। ইনকিউবেটর ডিম আছে কতগুলা?
ডিম আছে এখন 3000 মতো আছে আর কি।
প্রায় 3000।
হ্যাঁ,
প্রতি মাসে কত হাজার বাচ্চা ফোটান আপনি?
বাচ্চা ফোটাই হলে 6000 মতো আইব আর কি। মানে যে আমি বাচ্চার দিয়া মানে সব নিয়ে বইরে থুই না, আমি বাছাই করে ভালো ভালো যে ইগো না সেগুলো রাখি আর কি।
আচ্ছা, তার মানে 6000 বাচ্চা ফোটাতে পারেন আপনি।
হ্যাঁ, 6000 বেশি হবে আর কি, কম হবে না, সমস্যা না।
আচ্ছা, বাচ্চা বিক্রি করতে সমস্যা হয় কিনা?
আর দুই চার যা থাকলে আর ওটা আমি তো যে বড় ছোট সবই বেশি। আর খাদ্য আমি বানামু অসুবিধা নাই তো, আমার শুধু তোর কোন মাংস বেশি আলামু অসুবিধা নাই।
মাংসের জন্য তৈরি করবেন। বিশেষ করে অনেক প্রবাসী ভাইয়েরা আমাদের এই ভিডিওগুলো দেখে থাকে, যেহেতু আপনি একজন প্রবাসী, অবশ্যই প্রবাসীদের কষ্টটা বুঝেন। প্রবাসীদের উদ্দেশ্যে কোনো মেসেজ আছে কিনা?
প্রবাসী করে তো আমি কই যে এই ফার্ম করে নেবে বিয়ে কেনা, এই 8 লাখ 10 লাখ 5 লাখ দিয়ে বিদেশ যাওয়ার কোনো দরকার নাই। এখানে চরম দিক অর্থ চরম কম হবে। প্রবাসী তো আমি ছিলাম, আমি জানি কতটুকু কাম করতে হয় আর কতটুকু পাওয়া যায়, এটা আমি ভালো করেই জানি। তা করে আমি কই যে বিদেশ যায় না, আনেরা দেশেই একটা করে, তাতে লাভজনক হতে পারবে।
কত লক্ষ টাকা পুঁজি বিনিয়োগ করেছেন এই ফার্মে?
ফার্মে এখন তো আমার আর অন্য অন্য আছে তো সব মিলে মেশিন টেশিন গেছে 15 লাখ।
15 লাখ টাকা।
হ্যাঁ,
শুধু এই বাচ্চা বিক্রি করে 15 লাখ টাকা উঠানো কি সম্ভব
কি কয় 1-2 মাসে তুলে আলাম আল্লাহ কথা, তাই তো
এক দুই মাসে? দর্শক, এ তো একজন পাগলা খামারি, উনি বলছেন যে যদি ভালো মানের ডিম পাওয়া যায়, বাচ্চা উৎপাদন করা যায়, অবশ্যই এক দুই মাসে না হলেও একটু সময় লাগবে, এর মধ্যে হয়ে যাবে।
সময় লাগবে। কিন্তু মানে অন্য অন্য জিনিস থেকে আমি এটাও তাড়াতাড়ি আনতে পারবো, মানে বিদেশ যাই তো আনে এটা এভাবে আনতে পারবেন না, কিন্তু এটা থেকে আনা সম্ভব।
না, হ্যাঁ, প্রতি মাসে যদি 1000 বাচ্চা হয়, প্রায় 70,000 টাকা আয় হয় 1000 বাচ্চা থেকে।
মানে এই আর কি আর তো। হ্যাঁ, 1000 বাচ্চা জানে 70 টাকা পিস বলে কত হয়, 70,000 টাকা তাহলে খুবই।
70,000 টাকা প্রতি মাসে আপনি 6000 বাচ্চা বিক্রি করছেন।
হ্যাঁ, তাহলে বহুত আয় পড়ে না।
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন না?
হ্যাঁ
আচ্ছা, আপনি যে ভালো আছেন আপনার কথা শুনে বোঝা যাচ্ছে, মুখে আমার হাসি রয়েছে।
হ্যাঁ, আমি আলহামদুলিল্লাহ আমার খুবই সুন্দর, কোনো আমার শরীরে কোনো অসুবিধা নেই, খুবই সুন্দর আছে।
আচ্ছা, সারাদিন কতক্ষণ কাজ করেন এই ফার্মে?
না ওই সকালে দেখা যায় 1 ঘন্টা আনে, দুপুরে 1 ঘন্টা 40 মিনিট, ওই বিকালে একই তিনবার অল্প পরিশ্রম হয়ে যায়।
আচ্ছা, অল্প অল্প পরিশ্রম করলে হয়ে যায়। আচ্ছা, কি কি ভ্যাকসিন করেছেন এই মুরগিতে?
এই মুরগিতে সবই ভ্যাকসিন করছি আমি, যা চাড়ে লাগে ইত্যাদি সব করে দিয়েছি আমি, সব ভ্যাকসিন করা আছে।
সব ভ্যাকসিন করা আছে। ভ্যাকসিন দেওয়ার উপকারিতাটা কি?
ভ্যাকসিন দেওয়ার করবেন নাকি কোনো যদি ভাইরাস আহে আনে ওষুধ খাওয়াইলে হারে এটা সাথে সাথে আল্লাহ বার্তা শেষ, ভালো হয়ে যাবে।
ভালো হয়ে যায়। আচ্ছা, টাইগার মুরগি নিয়ে আপনার ভবিষ্যৎ কি পরিকল্পনা আছে?
ভবিষ্যৎ এটা আমি আরও বড় করব এই খবর আছে।
আচ্ছা,
এই যে সামনে যে আমার জায়গাটা দেখলে আমি পুরা মারি ফেলাবো।
হ্যাঁ হ্যাঁ, টাইগার করবেন।
আপনি যাইলেন এখানে। হ্যাঁ
আচ্ছা, আমার দর্শকরা যদি কেউ টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করে অবশ্যই ভালো মানের মুরগি দিবেন, কেমন?
হ্যাঁ ভালো মানে আমার ফার্ম দিয়ে নিয়ে যাবো, আমার তার 2 নম্বর নাই।
<laughs> আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
কিন্তু অন্য অন্য জায়গায় থেকে আল্লি থেকে 2 নম্বরে ঢুকা দেয়।
হুম হুম।
আমি তো যেমন আনছি যে প্রথম আমাকে একবার সঠিক বাচ্চা দিছিল, তার দুইবার এই অর্ধেক দিছে অন্যটা, অন্যটা দিছে অর্ধেক, দিয়া মিলাই দিয়ে দিছে।
<laughs> আচ্ছা, যদি আপনার কাছ থেকে কেউ নেয় অবশ্যই ভালো মানের দিবেন।
এতে আমার কাছে আইলে হারে ইনশাল্লাহ আমি একটাও 2 নম্বর দিব না, সব পয়সা পয়সা আমি বাচ্চা দিব।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকেন।